বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, নিভৃত বাংলা চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে একরাশ প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আমি আসিফ করিম শিমুল, প্রভাষক বাংলা, সুলতান মাহমুদ ডিগ্রি কলেজ, সেনবাগ, নোয়াখালী। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কবি সৈয়দ আলী আহসান রচিত আমার পূর্ব বাংলা কবিতাটি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ভিডিওতে প্রথমে আমরা কবি সম্পর্কে সামান্যতম ধারণা লাভ করব, এরপর কবিতার নামকরণ নিয়ে কিছু কথা বলবো, এরপর কবিতার লাইন বাই লাইন ব্যাখ্যা করব এবং সর্বোপরি টোটাল কবিতার একটা সামারি দাঁড় করানোর চেষ্টা করব। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবে। আশা করি আমার কথাগুলো যদি মনোযোগ সহকারে শোনো তাহলে তোমরা এই কবিতার মূল ভাবটি সহজেই অনুধাবন করতে পারবে। তো চলো আমরা প্রথমে কবি সৈয়দ আলী আহসান সম্পর্কে সামান্য একটু ধারণা লাভ করি। কবি সৈয়দ আলী আহসানের জন্ম উনিশশো বাইশ খ্রিস্টাব্দে মাগুরা জেলার আলোকদিয়ায় আর মৃত্যুবরণ করেন পঁচিশ জুলাই দুই হাজার দুই সালে। কর্মজীবনে তিনি অধ্যাপনা করেছেন ঢাকা, করাচি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে। উপাচার্যের দায়িত্ব পালন করেছেন জাহাঙ্গীরনগর ও রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। বাংলা একাডেমির পরিচালক এবং বাংলাদেশ সরকারের শিক্ষা ও সংস্কৃতি বিষয়ক উপদেষ্টাও ছিলেন তিনি। সৈয়দ আলী আহসান বাংলাদেশের বিশিষ্ট আধুনিক কবিদের একজন। তার কবিতার ভাববস্তুতে ঐতিহ্য সচেতনতা, সৌন্দর্যবোধ ও দেশপ্রীতি এবং সেই সঙ্গে রূপ রীতিতে পরীক্ষা নিরীক্ষার পরিচয় আছে। তো তোমরা বুঝতেই পারছো, সৈয়দ আলী আহসান কিন্তু বাংলাদেশের প্রথিতযশা যে সমস্ত কবি সাহিত্যিক রয়েছেন তাদের মধ্যে অন্যতম একজন। আচ্ছা, আমরা যেই কবিতাটা আলোচনা করছি আমার পূর্ব বাংলা, এই কবিতাটি মূলত সংকলিত হয়েছে সৈয়দ আলী আহসানের একক সন্ধ্যায় বসন্ত কাব্যগ্রন্থ থেকে। আর তোমরা জানো যে একক সন্ধ্যায় বসন্ত এই কাব্যগ্রন্থটা প্রকাশিত হয়েছিল উনিশশো বাষট্টি খ্রিস্টাব্দে। আচ্ছা, এবার আসো কবিতার নামকরণ নিয়ে একটু কথা বলি। কবি তার এই কবিতার নামকরণ করেছেন আমার পূর্ব বাংলা। তো বুঝতেই পারছো, যেহেতু কবিতাটা বা কাব্যগ্রন্থটা প্রকাশিত হয়েছে উনিশশো বাষট্টি সালে, আর উনিশশো বাষট্টি সাল মানে আমাদের এখন যে বর্তমান বাংলাদেশ, তৎকালীন কিন্তু বাংলাদেশ নামকরণ হয়নি। বাংলাদেশ নামকরণটা হয়েছে মূলত মুক্তিযুদ্ধের বা উনিশশো একাত্তর সালে। তো সেই হিসেবে আমাদের বর্তমান যে বাংলাদেশ, সেই সময় মূলত ছিল পূর্ব পাকিস্তান, অর্থাৎ যেহেতু পাকিস্তানের একটা অংশ ছিল, পূর্ব পাকিস্তান ছিল এবং পাকিস্তান যেটা সেটা ছিল পশ্চিম পাকিস্তান। তো আমরা যেহেতু বাঙালি, বাংলা ভাষায় কথা বলি, আমাদের এই অংশটাকে মূলত পূর্ব বাংলা হিসেবে অভিহিত করা হতো। তো তোমরা বুঝতেই পারছো, পূর্ব বাংলা মানে কবি কিন্তু মূলত পক্ষে আমাদের এই বাংলাদেশকে কিংবা আমাদের মাতৃভূমি বলো বা আমাদের জন্মভূমি বলো, সেটাকেই ইঙ্গিত করেছেন। তো এই কবিতা যেটা আমার পূর্ব বাংলা কবিতা, এই কবিতাটিতে কবির সৌন্দর্য প্রীতি ও স্বদেশ চেতনা নানা উপমা, রূপক ও চিত্রকল্পের সুনিপুণ বিন্যাসে এক অখণ্ড ভাবমূর্তিতে উজ্জ্বল। কবির একান্ত ও অন্তরঙ্গ অনুভূতির স্নিগ্ধ ফসল এই কবিতাটা। স্বদেশের রূপলাবণ্য ও বৈচিত্র্যে কবি অভিভূত। পূর্ব বাংলার প্রকৃতি তার অন্তরে অজস্র অনুভবের সৃষ্টি করেছে, আর কবি সেই ভাবের প্রবাহকে একের পর এক পরতে পরতে সাজিয়েছেন উপমা, রূপক ও চিত্রকল্পে। একই সঙ্গে মেলবন্ধন ঘটেছে আবহমান বাংলার প্রকৃতি ও মানুষের অনুপম ঐতিহ্যের নানা অনুষঙ্গে। তো চলো আমরা কবি এবং কবিতার নামকরণ সম্পর্কে কিছুটা ধারণা লাভ করেছি। এবার আমরা মূল কবিতায় ফিরে আসি। তো আমি এক একে একে ব্যাখ্যা করার চেষ্টা করছি। কবি প্রথমেই বলছেন, আমার পূর্ব বাংলা একগুচ্ছ স্নিগ্ধ অন্ধকারের তমাল, অনেক পাতার ঘনিষ্ঠতায় একটি প্রগাঢ় নিকুঞ্জ। এখন দেখো, কবিতায় যে শব্দগুলো চয়ন করা হয়েছে শব্দগুলো অত্যন্ত সহজ, কিন্তু এর ভাব যদি আমরা নির্ধারণ করতে যাই, ভাবের গভীরতাটা বেশ গভীরতম। তো আমরা একে একে চেষ্টা করি যতটুকু পারা যায়। তো কবি প্রথমেই আমার পূর্ব বাংলা, পূর্ব বাংলা অর্থাৎ আমাদের বাংলাদেশকে স্মরণ করছেন এবং এই বাংলাদেশকেই একগুচ্ছ স্নিগ্ধ অন্ধকারের তমালের সাথে তুলনা করছেন। তো এই যে একগুচ্ছ স্নিগ্ধ অন্ধকারের তমাল, এই চিত্রকল্পটা কেন কবি ব্যবহার করছেন বা এই চিত্রকল্পের মাধ্যমে কবি আসলে কি বোঝাতে চেয়েছেন? তো এই চিত্রকল্পটি ব্যবহৃত হয়েছে পূর্ব বাংলার উপমা হিসেবে। কবির ভাব এখানে পেয়েছে একান্ত ও অন্তরঙ্গ ইন্দ্রিয়ানুভূতির তীব্রতা। অন্ধকারের তমালগুচ্ছ যে অনুপম কোমল মাধুর্যের দ্যোতনা দেয়, পূর্ব বাংলার শ্যামল শান্ত কোমল পরিবেশ যেন ঠিক তেমনি, তাই যেন কবির চোখে মোহাঞ্জন সৃষ্টি করে। পরের লাইনে বলছে অনেক পাতার ঘনিষ্ঠতায় একটি প্রগাঢ় নিকুঞ্জ। আচ্ছা, এখন খেয়াল করো এই নিকুঞ্জ শব্দটার অর্থ কি? নিকুঞ্জ শব্দটার অর্থ হচ্ছে মূলত লতা পাতা দিয়ে তৈরি করা এক ধরনের কুঁড়ে ঘর বিশেষ। তো এই জায়গায় অনেক পাতার ঘনিষ্ঠতায় মানে অনেক পাতা দিয়ে তৈরি নিকুঞ্জ বোঝানো হয়। তো আমরা যদি একটু বইয়ের ভাষায় বলতে চাই, অনেক পাতার নিকু অনেক পাতার ঘনিষ্ঠতা একটি প্রকার নিকুঞ্জ, যেটা পাতায় ছাওয়া লতায় ঘেরা গৃহ যেমন অনুপম আবাস, সবুজ শ্যামল পূর্ব বাংলাও কবির কাছে তেমনি একটা চিত্রকল্প হিসেবে ফুটে উঠেছে। এরপর কবি বলছেন, সন্ধ্যার উন্মেষের মতো, সরোবরের অতলের মতো, কালো কেশ মেঘের সঞ্চয়ের মতো, বিমুগ্ধ বেদনার শান্তি। তো এখানে বেশ কয়েকটা উপমা দেখা দেওয়া হয়েছে। একটা হচ্ছে সন্ধ্যার উন্মেষ, একটা হচ্ছে সরোবরের অতল, একটা হচ্ছে কালো কেশ মেঘ। তো এই জিনিসগুলো আসলে কি আমরা একটু দেখার চেষ্টা করি। কর্মকোলাহলের শেষে সন্ধ্যা লগ্নে প্রকৃতিতে যে অনির্বচনীয় সৌন্দর্যের বিস্তার হয়, তাই মনে হয় যে অপূর্ব ভাব জাগায়। অর্থাৎ এই যে সন্ধ্যার উন্মেষের মতো, উন্মেষ মানে কি সূচনা লগ্ন। তো সারাদিন কর্মক্লান্ত হওয়ার পরে যখন সন্ধ্যা নামে প্রকৃতিতে একটা শান্ত ভাব বিরাজ করে, তো কবির কাছে মনে হচ্ছে যে এই সন্ধ্যার উন্মেষের মতো প্রকৃতিতে, অর্থাৎ আমার এই বাংলাদেশটা একটা শান্ত স্নিগ্ধ পরিবেশ বিরাজ করছে। সরোবরের অতলের মতো, এটা কি শান্ত শীতল অনুভূতির গভীরতা বোঝাতে কবি সরোবরের অতলের মতো এই শব্দটা ব্যবহার করেছেন। এটাও একটা উপমা। তার মানে কবি এই যে সন্ধ্যার উন্মেষ কিংবা সরোবরের অতল, এটা বলতে মূলত বাংলার প্রকৃতির একটা শান্ত স্নিগ্ধ পরিবেশের কথা বোঝানো বোঝানোর চেষ্টা করেছেন। তো তোমরা হয়তোবা শুনতে পারছো আজান দিচ্ছে, আমি কিছুটা বিরতি নিচ্ছি, আজানের পর আবার ফিরে আসছি। আচ্ছা, যেখানে ছিলাম, এরপরে কবি বলছেন কালো কেশ মেঘের সঞ্চয়ের মতো বিমুগ্ধ বেদনার শান্তি। খেয়াল করো, কবি এই জায়গায় মেঘের যে উপমা দিচ্ছেন সেটা কি বলছেন, কালো কেশ। অর্থাৎ যখন বর্ষাকালে দেখবা আকাশে প্রচণ্ড মেঘ করে, বৃষ্টি বর্ষণ যুক্ত মেঘ যেটা, সেই মেঘটার উপমা দিতে যে কবি কালো চুলের সঙ্গে তুলনা করছেন। এবং এরপরেই বিমুগ্ধ বেদনার শান্তি, লাইনটা কেমন যেন লাগছে না, একদিকে বিমুগ্ধ বেদনা, একদিকে শান্তি, তার মানে শান্তি এবং বেদনা পরস্পর কিন্তু বিপরীত ধর্মী। তো এই বেদনার শান্তি মানেটা কি? এই জায়গায় কবি বিষণ্ণতার মধ্যে এক ধরনের প্রশান্তির আভাস পেয়েছেন, সেটা কোথায়? আমার এই পূর্ব বাংলায়। তো এর পরের লাইনে কবি বলছেন, আমার পূর্ব বাংলা বর্ষার অন্ধকারে অনুরাগ, হৃদয় ছুঁয়ে যাওয়া সিক্ত নীলাম্বরী। তো এখানে দেখো কবি বর্ষাকালটাকে ইঙ্গিত করেছেন, আর আমাদের বাংলার যারা কবি সাহিত্যিক আছেন তারা কিন্তু এই বর্ষা বা বৃষ্টিকে নিয়ে অনেক গান কবিতা এগুলো সৃষ্টি করেছেন। তো কবি এই জায়গায় বর্ষার যে বর্ষার অন্ধকারের যে অনুরাগ, অনুরাগ মানে কি প্রেম, ভালোবাসা, বিরহ, এই জিনিসগুলো আর কি তুলনা করা হয়েছে। তো বর্ষার অনুরাগ বলতে যেটা বুঝিয়েছেন, কিংবা বর্ষা বর্ষার অন্ধকারে অনুরাগ হৃদয় ছুঁয়ে যাওয়া সিক্ত নীলাম্বরী, এই জিনিসগুলো আমরা যদি দেখি তাহলে এই অভিব্যক্তিতে আবহমান বাংলা কবিতায় বর্ষার অন্ধকার রাতে নায়ক নায়িকার প্রেমের অনুরাগের ঐতিহ্যের প্রতি ইঙ্গিত করা হয়েছে। তো আমি যে কথা বলছিলাম, এরপরের লাইনটা হৃদয় ছুঁয়ে যাওয়া সিক্ত নীলাম্বরী, এটা কি? এই চিত্রকল্পে মধ্যযুগের বাংলা কবিতার প্রসঙ্গ এসেছে। বৈষ্ণব কবিতায় বর্ষা রাতে রাধার বিরহের যে ছবি পাওয়া যায় তাতে দেখা যায় বর্ষাকে উপেক্ষা করে বিরহ বিহ্বলা রাধা নীল শাড়ি পরে রাতের অন্ধকারে প্রিয় মিলনের আশায় অভিসারে যেতেন। নায়িকার সিক্ত নীল শাড়ি নায়কের মনে যে গভীর অনুরাগের জন্ম দিয়ে এসেছে, পূর্ব বাংলার নীলাভ শ্যামল প্রকৃতির পরিবেষ্টন তেমনি কবির অন্তর ছুঁয়ে যায়। চিত্রকল্পটিতে কবির হৃদয়াবেগ ও রূপমুগ্ধতাও প্রকাশিত হয়েছে। তো বুঝতেই পারছো এই জায়গাতে বর্ষার অন্ধকারে অনুরাগ বলতে সেই বৈষ্ণব কবিতা, অর্থাৎ আমাদের যে অতীত সাহিত্য বা মধ্যযুগের সাহিত্য আছে কিংবা বৈষ্ণব সাহিত্য আছে কিংবা রাধা এবং কৃষ্ণের যে প্রেম বিষয়ক সাহিত্য আছে, সেই সমস্ত বিষয় কিন্তু এখানে কবি তুলে ধরেছেন। এরপরে বলছেন নিকুঞ্জের তমাল কনক লতায় ঘেরা কবরী এলো করে আকাশ দেখার মুহূর্ত। তো এই জায়গায় নিকুঞ্জের তমাল কনকলতায় ঘেরা, আমি একটু আগেই বললাম যে নিকুঞ্জ শব্দের অর্থ হচ্ছে মূলত লতা পাতা দিয়ে তৈরি এক ধরনের কুঁড়ে ঘর। তো সেই তমাল এবং কনকলতা, কনকলতা মানে হচ্ছে স্বর্ণলতা, তোমরা যেটা চেনো, যার পরগাছা জাতীয় এক ধরনের উদ্ভিদ, এরা দেখতে অনেকটা হলুদ স্বর্ণের মতো, এই জন্য একে স্বর্ণলতা বলা হয়। তো সেই নিকুঞ্জের বা যে কুঁড়ে ঘর, সেইটা কি বলছে তমাল কনকলতায় ঘেরা এবং কবরী এলো করে আকাশ দেখার মুহূর্ত। এই জায়গাতে একটু ভাবনার বিষয় হচ্ছে বা এই চিত্রকল্পটার বিষয় হচ্ছে, এই চিত্রকল্পে কিন্তু কবি কালিদাসের যে মেঘদূত নামক কবিতাটা আছে বা কাব্যটা আছে, সেই কাব্যের একটা অনুষঙ্গ নিয়ে আসছেন যে মেঘদূত কাব্যে নবমেঘের সঞ্চারে প্রফুল্ল নারীর কেশ আলুলায়িত করে আকাশ অবলোকনের প্রসঙ্গ নতুনভাবে উপস্থাপন করেছেন কবি এই জায়গাতে। নবমেঘের সঞ্চার তন্নি হৃদয়ে যে আনন্দের সঞ্চার করে, সেই আনন্দ কবি অনুভব করেন এই দেশের প্রকৃতির সৌন্দর্যের মধ্য দিয়ে। এরপরে বলছেন অশেষ অনুভূতি নিয়ে পুলকিত সচ্ছলতা। এই লাইনটা কি? যে বাংলাদেশের রূপবৈচিত্র্য কবির অনুভূতির বহু মাত্রিকতা ও বৈচিত্র্য নিয়ে উপস্থাপিত এবং সেগুলোই তার অফুরন্ত আনন্দের উৎস। এই জন্যই কবি এটাকে বলছেন কি পুলকিত সচ্ছলতা।
এরপরে বলছেন, এক সময় সূর্যকে ঢেকে অনেক মেঘের পালক, রাশি রাশি ধান, মাটি আর পানির কেমন নিশ্চেতন করা গন্ধ। এই জায়গাতে কবি বাংলার আবহমান বাংলার যে কৃষি আছে সেই কৃষি বিষয়ক অনুষঙ্গটা নিয়ে আসছেন যে রাশি রাশি ধান, মাটি আর পানির নিশ্চেতন করা গন্ধ, সূর্যকে ঢেকে একসময় মেঘ আকাশটাকে ছেয়ে ফেলে, তারপর বৃষ্টি নামে। তো এই সমস্ত বিষয় কিন্তু কবি তুলে নিয়ে আসছেন। এরপরে আবার দেখো যে মধ্যযুগের কাব্যের একটা সুর তিনি দিয়ে যাচ্ছেন, কত দশা বিরোহিণীর, এক দুই তিন দশটি। এই জায়গায় সেই বৈষ্ণব কবিতায় কবি আবার ফিরে গেছেন। বৈষ্ণব কবিতায় বর্ণিত রাধার বিরহের দশটি অবস্থার উল্লেখ সূত্রে কবি পূর্ব বাংলার মানুষের ভাবাবেগের বৈশিষ্ট্য ও বৈচিত্র্যকেও এদেশের অস্তিত্বের সঙ্গে একীভূত করে দেখেছেন। এরপরে বলছেন, অর্থাৎ এই জায়গাতে আমরা দেখতে পাই যে বৈষ্ণব কবিতায় রাধা এবং কৃষ্ণের প্রেম বিষয়ক যে কবিতাগুলো আছে সেখানে বিরহের দশটা লক্ষণের কথা ইঙ্গিত করা হয়েছে। তো এখানে প্রকৃতিতে যখন মেঘে আকাশ আকাশে মেঘ করছে, সেই ঘন অন্ধকার হয়ে আসছে, বৃষ্টি নামছে, তো রাশি রাশি ধান পড়ে আছে, এরকম সময় মানুষের মধ্যে যে ভাবাবেগটা তৈরি হয়, কবির কাছে মনে হয়েছে বৈষ্ণব কবিতায় রাধার যেমন বিরহের দশটা ভাব তৈরি হতো, মানুষের মনের মধ্যেও সেই রকম বিভিন্ন ধরনের ভাবাবেগ তৈরি হয়, যার কারণে এখানে বিরহিণীর দশটি দশার কথা কবি উল্লেখ করছেন। এখানে ত্রস্ত আকুলতায় চিরকাল ঘর আর বিদেশ আঙিনা, আকুলতায় একাকার অভিসার। এই জায়গাতে কবি বোঝাতে চাচ্ছেন যে বৈষ্ণব কবিতার ঐতিহ্যের অনুসরণে কবি এদেশের মানুষের হৃদয়াবেগের চিত্র এঁকেছেন। প্রেম বিহ্বল এদেশের মানুষ আবহমান কাল ধরে ঘরকে করেছে বাহির আর বাহিরকে করেছে ঘর। তো এখানেও সেই প্রেমের বিষয়টাকেই কবি নিয়ে আসছেন যে প্রেমের কারণে মানুষ ঘরকে বাহির করেছেন, বাহিরকে ঘর করেছেন। তো এইগুলো প্রকৃতি রূপ বৈচিত্র্য, লাবণ্য, প্রাকৃতিক বৈশিষ্ট্য, বিভিন্ন ধরনের ঋতুর বৈশিষ্ট্য, এ সমস্ত দেখে কবির কাছে মনে হয়েছে যে আমার এই বাংলা বা পূর্ব বাংলা কিংবা বাংলাদেশ যেমন এই রূপ মাধুর্য বা সৌন্দর্যের একটা ভাণ্ডার বা এরকম একটা কিছু কবি এখানে বোঝাতে চেয়েছেন। এরপরে কবি বলছেন, তিনটি ফুল আর অনেক পাতা নিয়ে কদম্ব তরুর একটি শাখা মাটি ছুঁয়েছে। এখানে আমাদের যে প্রকৃতির একটা বৈশিষ্ট্যের কথা বলছেন যে আমাদের বর্ষাকালে যখন দেখবা যে কদম গাছে কিন্তু কদম ফুল ফোটে, তো কদম গাছের তেমনি একটা শাখা, সেখানে কয়টা ফুল? তিনটা ফুল আর অনেক পাতা নিয়ে কবির কাছে মনে হচ্ছে যে এই শাখাটা কি করছে, মাটি ছুঁয়েছে। এরপরে আরও অনেক গাছ পাতা লতা নীল হলুদ বেগুনি অথবা সাদা অজস্র ফুলের বন্য অফুরন্ত ঘুমের অলসতায় চোখ বুজে আসার মতো শান্তি। এই জায়গাতে আমাদের প্রকৃতির যে বৈশিষ্ট্য, বিভিন্ন গাছপালা, তারপর হচ্ছে বিভিন্ন রং বেরঙের যে গাছপালাগুলো আছে, ফল ফুল আছে, সেই সমস্ত অনুষঙ্গ নিয়ে আসছেন। এবং তারপরে বলছেন কাকের চোখে চোখের মতো কালো চুল এলিয়ে। তো এই জায়গায় কাকের চোখের মতো কালো চুল এলিয়ে যেটা কবি বলছেন সেটার অর্থটা কি, যে কবি পূর্ব বাংলাকে পূর্ব বাংলাকে মমতাময়ী নারী মূর্তি রূপে কল্পনা করতে গিয়ে মেঘাচ্ছন্ন আকাশকে কালো চুলের সঙ্গে উপমিত করেছেন। অর্থাৎ কাকের চোখের মতো কালো চুল এলিয়ে, তার মানে বর্ষাকালকে ইঙ্গিত করার জন্য কবি এই শব্দ বা উপমাগুলো ব্যবহার করেছেন। এরপরে বলছেন পানিতে পা ডুবিয়ে রাঙা উৎপল যার উপমা, হৃদয় ছুঁয়ে যাওয়া সিক্ত নীলাম্বরীতে দেহ ঘিরে। তো এই জায়গাতে কবি বলছেন বর্ষাস্নাত পূর্ব বাংলার নীলাভ শ্যামল প্রকৃতি যেন মূর্তিমতী নারী রূপে পূর্ব বাংলার দেহ ঘিরে থাকা নীল শাড়ি। অর্থাৎ যখন প্রকৃতিতে বর্ষা নামে, কবি বলছেন এই প্রকৃতিতে যখন বর্ষা নামছে, চারিদিকে জলে থই থই করছে, কবির কাছে মনে হচ্ছে এই বাংলা এটা একটা নারী মূর্তি, নারীর উপমা। তো এই রাঙা উৎপল বা পদ্মফুল যেমন পানিতে ভেসে থাকে, তার মাথা উঁচিয়ে থাকে, মনে হয় যে পা ডুবিয়ে আছে। কবির কাছে মনে হচ্ছে যে প্রকৃতিতে যখন বর্ষাকাল আসে তেমনি এই নারী রূপী আমার পূর্ব বাংলা বা বাংলাদেশ তেমনি পা ডুবিয়ে বসে আছে। এবং এই বাংলার শাড়িতে বা পুরো বাংলাদেশে যখন প্রকৃতিতে একটা স্নিগ্ধ শ্যামল ছায়া পড়ে, বর্ষাকালে যখন গাছে গাছে এই পাতাগুলো ভিজে সজীব হয়ে যায়, একটা নীলা ভাব তৈরি করে, তো কবির কাছে মনে হচ্ছে এই পূর্ব বাংলাটা যেন একেবারে নীল শাড়িতে তার দেহটা ঢেকে আছে এবং এই সরোবর বা জলাশয়ে লাল পদ্ম যেমন পা দুলিয়ে বসে থাকে, এই পূর্ব বাংলা বা আমার দেশও যেমন বর্ষাকালে তেমনি পা দুলিয়ে বসে আছে। আচ্ছা, যে দেহের উপমা স্নিগ্ধ তমাল, তুমি আমার পূর্ব বাংলা, পুলকিত সচ্ছলতায় একটি প্রগাঢ় নিকুঞ্জ। অর্থাৎ পূর্ব বাংলা কবির চোখে সীমাহীন আনন্দ ও সৌন্দর্যের এক সুগভীর আকর্ষণীয় লতা নিকুঞ্জের সঙ্গে তুলনীয়। তো এই হচ্ছে পুরো কবিতাটা লাইন বাই লাইন ব্যাখ্যা। তো আমরা যদি এখন এই যে কবিতাগুলো যে কবিতাটা আমরা আলোচনা করলাম, এটার যদি একটা সার মর্ম তুলতে যাই বা সার মর্ম বলতে যাই, তাহলে আমরা দেখব কবি তার এই কবিতাটিকে, আমার পূর্ব বাংলা কবিতাটাকে মোট তিনটা অংশে বিভক্ত করেছেন। এক একটা অংশে এক এক রকম বৈশিষ্ট্যের কথা বলেছেন। তো আমরা এক একে দেখি যে সৈয়দ আলী আহসান তার আমার পূর্ব বাংলা কবিতায় পূর্ব বাংলার প্রাকৃতিক সৌন্দর্য, শ্যামল রূপ এবং গ্রামীণ জীবনের স্নিগ্ধতাকে এক অনুপম কাব্যিক চিত্ররূপে প্রকাশ করেছেন। কবিতাটিতে মূলত দেশপ্রেমময় এবং প্রকৃতি নির্ভর এক আবেগঘন রচনা। এখানে কবি তার মাতৃভূমিকে তুলনা করেছেন প্রগাঢ় নিকুঞ্জ, বর্ষার স্নিগ্ধ অন্ধকার, সজীব তমাল গাছ, কদম্ব তরু, ফুল, লতাপাতা আর শস্য সমৃদ্ধ ধানক্ষেতের সঙ্গে। এখানে যে প্রথম অংশে কবি যেটা বোঝাতে চেয়েছেন, কবিতার শুরুতেই কবি পূর্ব বাংলাকে দেখিয়েছেন অন্ধকারের তমাল এবং প্রগাঢ় নিকুঞ্জ রূপে। প্রকৃতির গভীর অরণ্য, স্নিগ্ধ সন্ধ্যা এবং মেঘে ঢাকা আকাশের মতো এক মুগ্ধ বেদনা ভরা শান্তি এখানে ফুটে উঠেছে। বর্ষার আর্দ্রতা, নদীর স্রোত আর কালো মেঘে ভরা আকাশ যেন পূর্ব বাংলার রূপকে আরও রহস্যময় ও আকর্ষণীয় করেছে। দ্বিতীয় অংশ যেটা, এখানে কবি পূর্ব বাংলার কৃষিভিত্তিক সমৃদ্ধিকে ফুটিয়ে তুলেছেন। রাশি রাশি ধান, মাটি আর পানির কেমন নিশ্চেতন করা গন্ধ, এই চিত্র বাংলার কৃষি জীবনের সমৃদ্ধি এবং প্রকৃতির সাথে মানুষের একাত্মতার প্রতীক। একই সাথে কবি বিরোহিণীর আকুলতা, ঘর বাড়ির টান এবং বিদেশ বিমুখ মনোভাবের মধ্য দিয়ে পূর্ব বাংলার প্রতি গভীর আবেগ প্রকাশ করেছেন। পূর্ব বাংলা শুধু ভূমিখণ্ড নয়, এটি কবির মনের নিবিড় অভিসার ক্ষেত্র। তৃতীয় অংশ যেটা, সেটা শেষের দিক থেকে কবি শেষাংশে কদম্ব, লতা, নীল, হলুদ, বেগুনি ফুল এবং জলের ধারে বসা কালো চুলের তরুণীর রূপক সবকিছু একসাথে মিশে গেছে। এগুলো বাংলার প্রকৃতির রঙিন, প্রাণবন্ত অথচ শান্ত এক রূপকে তুলে ধরে। রাঙা উৎপল প্রেম, সৌন্দর্য ও জীবনী শক্তির প্রতীক। স্নিগ্ধ তমাল বাংলার অরণ্য সৌন্দর্য, নিবিড় ছায়ার প্রতীক। অবশেষে কবি মাতৃভূমিকে এক মানবী রূপে কল্পনা করেছেন, যেন প্রেমিকা, যাকে তিনি গভীর ভালোবাসায় আলিঙ্গন করেন। তো এই হচ্ছে মূলত তিনটা ভাগে বিভক্ত। এখন এই তিনটা ভাবেরও যদি আমরা সারসংক্ষেপ করি, তাহলে বলতে পারবো কবিতার মূল ভাব হলো মাতৃভূমি পূর্ব বাংলার প্রতি কবির গভীর প্রেম ও আবেগময় অনুরাগ। প্রকৃতি, ঋতু, ধান ক্ষেত, লতাপাতা, ফুল, নদী আর গ্রামীণ গন্ধ সবকিছু কবির মনে মাতৃভূমির সাথে প্রেমিকা রূপে ধরা দিয়েছে। এটি দেশপ্রেমের এক মূর্ত প্রতীক, যেখানে প্রকৃতির সৌন্দর্য আর হৃদয়ের আবেগ মিলেমিশে পূর্ব বাংলাকে করে তুলেছে অপরূপা, স্নিগ্ধা ও অনন্ত শান্তির উৎস।
তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল সৈয়দ আলী আহসানের আমার পূর্ব বাংলা কবিতা। তোমরা অনেকেই রিকোয়েস্ট করেছিলে, তোমাদের রিকোয়েস্টে কবিতাটা আলোচনা করলাম। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবে, শেয়ার করে অন্যদের জানানোর সুযোগ করে দিবে। সাথে সাথে তোমরা যারা নতুন দেখছো তাহলে তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। তো আর কথা বাড়াচ্ছি না, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।